হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদেরকে একটি নতুন ব্লগে নিয়ে যাব। তো চলো, আজ এখন বাজে প্রায়, ঘড়িতে দেখে নাও, এখন বাজে 4:30। তো এত সকাল সকাল আজকে যাচ্ছি একটু ঘুরতে। দেখা যাক কোথায় যাওয়া যায়। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, জানতে পারবে। আমরা এখন উঠে পড়েছি ক্যাবে এবং গন্তব্যস্থল হলো আমাদের হাওড়া স্টেশন।
হাওড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। হাওড়ায় পৌঁছে গেছি। এই যে আমরা বন্দে ভারতে উঠে পড়লাম। এবার বন্দে ভারতের প্রথমে এসেই ওয়াশরুমে পৌঁছে গেলাম। ওয়াশরুমের ভিডিওটা একটু সবাই দেখে নাও। এখানে একটি কমফোর্টেবল ওয়াশরুম আছে, ভীষণ ভালো, অন্যান্য ট্রেনের থেকে অনেক অনেক ভালো, আরামদায়ক।
হ্যান্ড শাওয়ার থেকে শুরু করে সব কিছুই পাবে এখানে। ওয়েস্টার্ন অ্যান্ড ইন্ডিয়ান দুটো টয়লেটই অ্যাভেলেবেল। তো আমি এটাতে এসেছিলাম, তো এটারই ভিডিও করেছি। খুবই ভালো ভালো পরিষেবা ট্রেনের, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা। ট্রেন ছুটে চলেছে তার নিজস্ব গতিতে, প্রায় 130 কিলোমিটার পার আওয়ার ছুটে চলেছে ট্রেনটি।
অসাধারণ দৃশ্য, সবুজ প্রকৃতি।
এই যে আমাদের সিট, এবং আমার পাশে বসে আছে আমার গিন্নি, একটু ঘুমোচ্ছে, রেস্ট নিচ্ছে, আর আমি ভিডিও করছি।
বসে।
আমরা এখন আমাদের স্টেশন চলে আসছে, তো ট্রেন থেকে নামছি এখন। ট্রেন থেকে নেমে পড়লাম। এবার বাই বাই জানাবো বন্দে ভারতকে।
নেমে পড়েছি ট্রেন থেকে, এবার বন্দে ভারতে থেকে নেমে পড়েছি। বালাসোর স্টেশনে আমরা নেমে পড়েছি। এই সেই বালাসোর স্টেশন আর এই সেই বন্দে ভারত ট্রেন।
ট্রেনটি আমাদেরকে নামিয়ে ছুটে চলেছে তার গন্তব্যস্থলে।
কর্তামশাই ট্রলি ব্যাগ নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে আর আমি পেছনে আসছি। তো ট্রেনটি ছেড়ে দিয়েছে আর ট্রেনটি পুরীর উদ্দেশ্যে রওনা দিয়েছে। এটি হাওড়া পুরী বন্দে ভারত এক্সপ্রেস। অপূর্ব উপভোগ করলাম।
একটুখানি ভিডিও করে নিলাম স্টেশনে। বালাসোর স্টেশন দেখতেই পারছো, খুবই ভালো লাগলো। স্টেশন চত্বর খুবই পরিষ্কার। এটা হলো বালাসোর স্টেশনের উপর থেকে নেওয়া কিছু ভিউ। চারিদিকে বাগান আছে, খুবই সুন্দরভাবে মানে লাগছিল বাগানগুলো। এই যে বালাসোর,
চারপাশটা খুব সাজানো গোছানো, অপূর্ব দৃশ্য। তো আমরা স্টেশনের বাইরে এবার বেরিয়ে গেছি এবং স্টেশনের বাইরে বেরিয়ে আমরা
একটু টিফিন করে নিলাম, ছানাপোড়া সন্দেশ, সাথে
উড়িষ্যাতে আসবো আর ছানাপোড়া খাবো না, তা কি হতে পারে?
এটা হলো সেই বুড়িবালা নদী। তোমরা হয়তো বইতে পড়েছো ক্ষুদিরামের সাথে এই বুড়িবালা নদীতে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। আমরা পৌঁছে গেছি এখন আমাদের ঠিকানা গন্তব্যস্থল শ্রীবিলাস ইন হোটেলে। দেখো এই রুমটা তোমাদেরকে দেখাচ্ছি, আমরা এই রুমে ছিলাম। খুবই পরিষ্কার এবং সুন্দর রুমটি। এখানে এসি নন এসি দুটোই অ্যাভেলেবেল, গিজার থেকে শুরু করে সব কিছুই আছে। উপরে এসিরও ব্যবস্থা আছে। এছাড়াও শীতকালে আসলে তোমাদের গিজারও পাবে, ভিতরে গিজারও আছে। বেডটি খুবই সুন্দর।
টয়লেটটাও অপূর্ব, গিজারের ব্যবস্থা আছে, বাথরুমটা খুব সুন্দর সাজানো গোছানো, বেশ সব রকম ব্যবস্থা আছে। ভীষণ ভালো লাগলো টয়লেটে এসেও। তো টয়লেটটা খুবই গুরুত্বপূর্ণ কোথাও গেলে।
এটা হলো শ্রীবিলাস ইনের বাইরের অংশটা, দেখতে পারো এই এন্ট্রান্সটা। আমরা এখান থেকে এবার গন্তব্যস্থল মানে যাচ্ছি হচ্ছে বাগদা বিচ। বাগদা বিচের দিকে এগোচ্ছি, ঝাউবনের মাঝখান দিয়ে যে পথ, দুধারে শুধু ঝাউবন আর ঝাউবন, মাঝখানে আমরা হেঁটে চলেছি আর বালিয়াড়ি।
পাখিরা কিচিরমিচির করছে, মনোমুগ্ধকর পরিবেশ। ওই যে দূরে দেখা যাচ্ছে সাদা সাদা, মানে ওখানেই আছে সমুদ্র। তো ওই দূরে দেখো দু একজনকে দেখা যাচ্ছে। মানে এখানে খুব নিরিবিলি শান্ত পরিবেশ। যদি কেউ চাও অবশ্যই একবার এসে ঘুরে যেও।
তার মাঝে একটু ফটোশ্যুট সেরে নিলাম, ভিডিও করলাম কিছুক্ষণ, খুবই ভালো লাগলো। দু একদিনের ছুটিতে এসে নিজেদেরকে এখানে রিফ্রেশমেন্ট করে নিতে পারো, খুবই ভালো লাগবে। দুপুরের লাঞ্চ আমাদেরকে দিয়ে দিয়েছে, দেখতে পারো।
মাছ, ডাল, সাদা ভাত, পেঁয়াজ, লেবু লঙ্কা, পাঁপড় ভাজা, সাথে মাছ ভাজা, আবার একটা আলু ভাজা, সাথে এখানে আলু পটলের তরকারি, এখানে ভেন্ডি আলুর তরকারি।
এটা হলো সন্ধেবেলা স্ন্যাক্স, চিকেন পকোড়া আর অনিয়ন পকোড়া দুটোই থাকে, তো আমরা চিকেন পকোড়া নিয়ে নিয়েছিলাম। এটা হলো সি বিলাস ইনের রাতের দৃশ্য,
হাই,
খুবই সুন্দর, চারিধারে লাইটিং আর লাইটিং করে সেজে উঠেছে হোটেলটি।
আমার তো বেশ ভালো লেগেছে। আপনারা আসলেও আশা করি খুব ভালো লাগবে, সকলের ভালো লাগবে। তাই সবাই একটু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ফেসবুক থেকে।